আসসালামু আলাইকুম, আমি শওকত আকবর, motivational সাউন্ডে সবাইকে স্বাগতম। কেউ সহজেই সাফল্যের চূড়ায় ওঠে না। যে মানুষকে তুমি আজ সফল দেখে অবাক হচ্ছ, একসময় সেও ছিল তোমার মতো, স্বপ্নে ভরা, ভয় পেয়ে, অনিশ্চয়তায় কাঁপা আর বাধায় আটকানো। কিন্তু একটা জায়গায় তার আর তোমার পার্থক্য ছিল, সে নিজের গল্প নিজেই লিখতে শুরু করেছিল। কর্মজীবন মানে শুধু চাকরি নয়, মানে শুধু টাকা নয়, এটা মানে নিজের যোগ্যতা প্রমাণ করা, নিজের স্বপ্নের জন্য লড়াই করা আর শত বাধা পেরিয়েও থেমে না যাওয়া। আর কেউ যখন বলে তুমি পারবে না, তখন তুমি মুচকি হাসো আর মনে মনে বলো, দেখিয়ে দেব। কেউ যখন তোমার পেছনে কথা বলে, মনে রেখো, পেছনে ফিস ফিস করে তারাই যারা সামনে যেতে ভয় পায়। সাফল্য অর্জন করতে হলে ঘাম ঝরাতে হয়, ঘুম হারাতে হয়, ব্যর্থতা তেতো স্বাদ গিলতে হয়। কিন্তু ঠিক তখনই আসল পরীক্ষা, তুমি কি দাঁড়িয়ে যাবে নাকি হাঁটতে থাকবে। যারা নিজের গল্পে অন্যের হাতে ছেড়ে দেয় তাদের নাম হারিয়ে যায়। যারা নিজের গল্প নিজেই লেখে তাদের নাম সবাই মুখে মুখে তোলে। কর্মজীবনে লড়াই করো, চেষ্টা করো, বারবার পড়লেও বারবার উঠো, কারণ তুমি শুধু চাকরি বা ব্যবসা করছো না, তুমি নিজের পরিচয় গড়ছো। একদিন এই দুনিয়ায় বাধ্য হবে তোমার কথা শুনতে, কারণ তুমি দেখিয়ে দেবে যে নিজের গল্প নিজে লেখে সে সাফল্যের আসল নায়ক হয়।